আজকে ভারতীয় ইতিহাসের বিভিন্ন ধরনের সর্ট প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হল, অর্থশাস্ত্রের রচয়িতা কে? উত্তর হল কৌটিল্য বা চাণক্য, কৌটিল্য। পরের প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী কে ছিলেন? উত্তর হল রামচরিত গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন হল, আলবেরুনির প্রকৃত নাম কি এবং তার গ্রন্থের নাম কি? আলবেরুনির প্রকৃত নাম হল আবু রিহান এবং তার গ্রন্থের নাম হল তহকিক ই হিন্দ বা কিতাবুল হিন্দ। প্রাচীনকালের রোমান লেখক প্লিনি রচিত গ্রন্থটির নাম কি? উত্তর হল, প্রাচীনকালের রোমান লেখক প্লিনি এর গ্রন্থটির নাম হল ন্যাচারালিস হিস্টোরিও। এবারে পরের প্রশ্ন হল, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? এর উত্তর হল, উত্তর পশ্চিম ভারতের হরপ্পা সভ্যতা বা মেহেরগড় সভ্যতা ভারতের প্রাচীনতম সভ্যতা।